একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজ তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে আলোচনা করব। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে আলোচনা করার আগে আমরা জেনে নেই, আচ্ছা যা তার আগে আমরা আজকের আলোচনা শেষে কি কি ব্যাখ্যা করতে পারবে তোমরা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি সে সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, এরপর রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ ব্যাখ্যা করতে পারবে, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবহার বিশ্লেষণ করতে পারবে। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে যাওয়ার আগে দেখো এখানে একটা ছবি আছে, এই চিত্রটা তোমাদের পরিচিত, একটা জোনাকি পোকা, যে পোকা দিনের বেলায় আলো দেয়, সরি রাতে আলো দেয়। এই যে দেখো এদের লেজের নিচের দিকে জল জল করতে থাকে। তোমরা যদি কেউ ধরে থাকো বা ভালো করে পোকাটা দেখে থাকো, নিচের দিকে জল জল করতে থাকে। তো এই জল জল কেন করে? জল জল করার জন্য নিশ্চয়ই কোনো জিন দায়ী। সেই জিনটাকে যদি কোনো একটা গাছে ট্রান্সফার করা হয় তাহলে সেই গাছটা এরকম আলো দিতে পারে, এবং সেই কাজটাই করা হয়েছে টোবাকো প্লান্ট অর্থাৎ তামাক গাছে। উনিশশো ছিয়াশি সালে এই জোনাকি পোকার জিন তামাক গাছে রিপ্লেস করা হয়ে যায়। রিপ্লেস করার ফলে দেখা যাচ্ছে তামাক গাছও অন্ধকারে জল জল করে। এই যে প্রযুক্তি যেভাবে করা হলো, এটাই হলো মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এখানে জিন পরিবর্তন করা হয়েছে। তাহলে জিন কি? জিন হচ্ছে আসলে আমরা জানি প্রত্যেকটা জীবদেহ একক হচ্ছে কোষ, অর্থাৎ অসংখ্য কোটি কোটি কোষ দিয়ে একটা জীবদেহ গঠিত, এবং প্রত্যেকটা কোষের অনেকগুলো কোষীয় উপাদান আছে, এদের কোষ প্রাচীর, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজম অনেকগুলো আছে। তার মধ্যে প্রাণকেন্দ্র যাকে বলা হয় সেটা হচ্ছে নিউক্লিয়াস। কোষের প্রাণকেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের বিভিন্ন উপাদান আছে, তার মধ্যে প্রধান উপাদান, তার মধ্যে একটা উপাদান হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোমের ভিতর থাকে ডিএনএ। ডিএনএটা অনেক লম্বা সুতা পেঁচানোর মতো। সেই ডিএনএর এক একটা অংশ জীবের বিভিন্ন বৈশিষ্ট্যের জন্য দায়ী, এক একটা জিন এক একটা বৈশিষ্ট্যের জন্য দায়ী। তো এই যে জিন এবং জিনগুলোর ডিএনএর ভিতরে সন্নিবিষ্ট থাকে, অর্থাৎ জিন হচ্ছে মূলত ডিএনএর অংশবিশেষ। তো এই জিনটাকে পরিবর্তন করা, ইঞ্জিনিয়ারিং করা, এই যে এক এক জায়গা থেকে এক জীব থেকে আরেক জীবে নেওয়া, এই যে প্রক্রিয়াটা, সেটাকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ জিন প্রকৌশল।
এই যে এখানে দেখো, এই যে একটা সেল, সেলের মাঝখানে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভিতরে থাকে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতর ডিএনএ, এই ডিএনএর অংশবিশেষই হচ্ছে জিন। সেই জিনের পরিবর্তনটাই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মূল বিষয়। এই সেটা যদি আমরা দেখি, তাহলে যদি আমরা সংজ্ঞা আকারে দেখি যে কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর করার কৌশলকে জিন প্রকৌশল বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলা হয়। একে জেনেটিক মডিফিকেশনও বলা হয়, কারণ এখানে জিনগত রূপান্তর ঘটে বা পরিবর্তন ঘটে। উনিশশো একান্ন সালে জ্যাক উইলিয়ামসন তার সায়েন্স ফিকশন উপন্যাস ড্রাগনস আইল্যান্ডে জেনেটিক ইঞ্জিনিয়ারিং শব্দটি প্রথম ব্যবহার করেন। উনিশশো বাহাত্তর সালে পল বার্গ সর্বপ্রথম রিকম্বিন্যান্ট ডিএনএ অণু তৈরির মাধ্যমে জিন প্রকৌশলের সূচনা ঘটান। মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং মূলত রিকম্বিন্যান্ট ডিএনএর উপর ভিত্তি করে। তো এই রিকম্বিন্যান্ট ডিএনএ আবিষ্কারের সাথে সাথেই তার জিন প্রকৌশলের সূচনা করছে উনিশশো বাহাত্তর সালে এই পল বার্গ ভদ্রলোক। উনিশশো তিয়াত্তর সালে হারবার্ট বয়ার এবং স্ট্যানলি কোয়েন ব্যাকটেরিয়ার প্লাজমিডের মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন প্রবেশ করানোর মাধ্যমে সর্বপ্রথম ট্রান্সজেনিক জীব তৈরি করে। ব্যাকটেরিয়ার প্লাজমিড এক ধরনের ডিএনএ, সেই ডিএনএর ভিতর অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন, অর্থাৎ যে জিনটা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী বৈশিষ্ট্য বহন করে বা প্রকাশ করে, সে প্রবেশ করানোর মাধ্যমে ট্রান্সজেনিক জীব তৈরি করে। অর্থাৎ যে জীবের জিনগত পরিবর্তন করা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে, যে যে জীবের জিনগত পরিবর্তন করা হয় সেই জীবটাকেই বলা হয় ট্রান্সজেনিক জীব। উনিশশো সাতাত্তর সালে হারবার্ট বয়ার এবং রবার্ট সোয়ানসন প্রতিষ্ঠা করেন বিশ্বের প্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিং কোম্পানি জিনটেক। এবং এই জিনটেক কোম্পানি উনিশশো আটাত্তর সালে অর্থাৎ পরবর্তী বছর ইকোলাই ব্যাকটেরিয়া থেকে উৎপাদন করে মানব প্রোটিন সোমাটোস্ট্যাটিন, যা হিউম্যান ইনসুলিন নামে পরিচিত। এবং এই সোমাটোস্ট্যাটিন ইনসুলিনের বিকল্প হিসেবে বর্তমানে প্রয়োগ করা হচ্ছে, যা ডায়াবেটিস রোগীদের জন্য প্রয়োজন। অর্থাৎ ডায়াবেটিস রোগীদের জন্য এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটা খুব সুফল বয়ে আনছে। এখন এই প্রযুক্তিটা কি, রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি কিভাবে কাজ করে, জিনিসটা আসলে কি? এটা হচ্ছে এখানে সংক্ষেপে আমি এই চিত্রের সাহায্যে যদি তোমরা দেখো, এখানে একটা হিউম্যান সেল, এই সেল সেল থেকে একটা অংশ gene for human growth hormone, human growth এই জিনটুকু, এই জিন হচ্ছে হিউম্যান গ্রোথ হরমোনের জন্য দায়ী। তো এই জিনকে আলাদা করে হিউম্যান সেলের যে ডিএনএ থেকে এই জিনটাকে আলাদা করে এখানে আরেকটা ব্যাকটেরিয়াল সেল, এটা হচ্ছে প্লাজমিড। প্লাজমিডটা হচ্ছে ব্যাকটেরিয়ার মূল ক্রোমোজোম ছাড়াও আর একটু ডিএনএ থাকে, বৃত্তাকার ডিএনএ থাকে, সেই ডিএনএটাকে বলা হয় প্লাজমিড। এটা হচ্ছে প্লাজমিড। এই প্লাজমিডের ভেতরে একটা অংশ কেটে, এটা পরিপূরক একটা অংশ কেটে এই জিনটাকে প্রবেশ করানো হচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে এই যে নীল অংশটা হচ্ছে ব্যাকটেরিয়া প্লাজমিডের ডিএনএ, এটা হচ্ছে হিউম্যান সেল। তো দুইটা মিলিত এখানে কি হচ্ছে, জিনের পুনর্বিন্যাস ঘটছে। অর্থাৎ জিনের যে স্বাভাবিক যে বিন্যাস এই প্লাজমিডে ছিল সেটা এখানে নাই, এখানে চেঞ্জ হয়েছে। এটাকেই বলে রিকম্বিনেশন অফ ডিএনএ বা রিকম্বিনেন্ট ডিএনএ। তাহলে এই যে ডিএনএটা তৈরি হলো এটা হলো রিকম্বিনেন্ট ডিএনএ, এবং যে পদ্ধতিতে করা হলো সে পদ্ধতি হলো টেকনোলজি বা প্রযুক্তি। তাহলে পুরো প্রসেসটাকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি, এবং যে ডিএনএটাকে এরকম পরিবর্তন করা হয়, পুনর্বিন্যাস করা হয়, তাকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ। এই ডিএনএটাকে আবার, এই রিকম্বিনেন্ট ডিএনএটাকে আবার আরও গ্রোথ জন্মানোর জন্য, সংখ্যা বৃদ্ধি করার জন্য পুনরায় ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করানো হয়। তো আমরা যদি সংজ্ঞা আকারে দেখি যে কোনো নির্দিষ্ট প্রজাতি হতে কাঙ্ক্ষিত ডিএনএ অণু সংগ্রহ করে অন্য একটি পোষক ডিএনএ অণুর সঙ্গে জোড়া লাগিয়ে যে পদ্ধতিতে সংকর ডিএনএ সৃষ্টি করা হয় তাকে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন ক্লোনিং বলা হয়। এখন এগুলোর ধাপগুলো কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির ধাপ কি? প্রথম ধাপ হচ্ছে ডিএনএ নির্বাচন বা জিন নির্বাচন আমরা বলতে পারি, কাঙ্ক্ষিত জিন নির্বাচন। তাহলে সেটা কিভাবে নির্বাচন করতে হবে, অর্থাৎ আমাদের আমরা কেন পরিবর্তনটা করব, কেন একটা জিন কেটে আরেক জায়গায় লাগাবো, এটা একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে আমরা প্রথমবারে প্রথম আজকে লেকচার প্রথম যে ছবিটা দেখিয়েছিলাম যে জোনাকি পোকার আলো প্রদানকারী জিন তামাক গাছে প্রবেশ করানো হচ্ছে, কারণ হচ্ছে যে তাহলে রাত্রে তামাক গাছটা জল জল করবে, বোঝা যাবে, এরকম একটা উদ্দেশ্য থাকে। তাহলে ভালো বৈশিষ্ট্য ধারণকারী কিছু জিন, যেমন একটা উদ্ভিদে যদি হয় যে একটা উদ্ভিদ সহজে রোগাক্রান্ত হয়ে পড়ে, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য আর একটা একটা ধান গাছ, ধান গাছ হিসাব করে যে একটা ধান গাছ সহজে রোগাক্রান্ত হয়ে পড়ে, কিন্তু অন্য আর একটা ধান গাছ আছে যেটা রোগাক্রান্ত হয় না। তাহলে রোগাক্রান্ত হয় না, তার মানে সে রোগ প্রতিরোধী, এবং রোগ প্রতিরোধী বৈশিষ্ট্যের একটা জিন আছে। সেই জিনটাকে যদি যে ধান গাছে রোগ হয় সেইখানে স্থাপন করা যায়, প্রতিস্থাপন করা যায় বা রিকম্বিনেশন করা যায় তাহলে সেটাও রোগ প্রতিরোধী হবে। তো এরকম উদ্দেশ্য রেখে করা হয়। তাহলে আমাদের উদ্দেশ্য যে আমাদের যে কাজ, যেমন রোগ প্রতিরোধী জিন, তাহলে সেই জিনটাকে নির্বাচন করতে হবে। তো এইভাবে সম্পূর্ণ ডিএনএ থেকে খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন জিনটা, এটা জিনোম সিকোয়েন্সিং একটা পদ্ধতি আছে, জিনোম সিকোয়েন্সিংয়ের মাধ্যমে ওই জিনটাকে খুঁজে বের করা হয়। তাহলে সেটা হচ্ছে ডিএনএ নির্বাচন। এরপর হচ্ছে ডিএনএর বাহক নির্বাচন। যে ডিএনএটা আমরা কাঙ্ক্ষিত ডিএনএ যেটা যেটা আমরা নির্বাচন করলাম, যেটাকে আমাদের রিকম্বিনেশন, যেটাকে আমাদের সংযুক্ত করতে হবে, সেই জিনটাকে আমাদের কাঙ্ক্ষিত জীবে, যে জীবে আমরা ওই জিনটাকে স্থাপন করব সেখানে নিয়ে যাওয়ার জন্য একটা বাহকের দরকার হয়। সেই বাহকটাই হচ্ছে প্লাজমিড, যেটা তোমাদের কিছুক্ষণ আগে বললাম যে প্লাজমিড, যেমন এই যে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এটা হচ্ছে এই যে নিউক্লিয়েট, মূল ক্রোমোজোম যেটা নিউক্লিয়াস ব্যাকটেরিয়ার, আর অতিরিক্ত এক্সট্রা একটা গোলাকার যেটা, এটা হচ্ছে প্লাজমিড। তাহলে বাহক কারা? যে দাতা জীব হতে সংগৃহীত, দাতা জীব কোনটা? দাতা জীব হচ্ছে যে জীব থেকে কাঙ্ক্ষিত ডিএনএটা সংগ্রহ করা হবে সে হচ্ছে দাতা। কাঙ্ক্ষিত ডিএনএ খণ্ডকে যে ডিএনএ অণুর সঙ্গে জোড়া লাগিয়ে সংখ্যা বাড়ানো হয় তাকে বাহক ডিএনএ বলা হয়। অর্থাৎ এটাকে আর একটা ডিএনএর সাথে জোড়া লাগাইয়া তারপর তার সংখ্যাটাকে বৃদ্ধি করতে হবে। তাহলে ডিএনএ থেকে ওভাবে সংখ্যা বৃদ্ধি করার চেয়ে যদি একটা ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করানো হয় এবং ব্যাকটেরিয়ার সংখ্যাটাকে বৃদ্ধি করা হয় তাহলে অটোমেটিক ডিএনএ সংখ্যাটাও বাড়বে এবং সেই পদ্ধতিতে কাজটা করা হয়। তিন নম্বরে ডিএনএ খণ্ড কর্তন, যে প্লাজমিডটাকে বের করে যে জিনটাকে আমরা আনলাম সেই জিনটাকে স্থাপন করতে হবে এবং সেই জিনটাকে স্থাপন করার জন্য এইটার পরিপূরক যেখানে স্থাপন করা যাবে, সব জায়গায় জিন স্থাপন করা যাবে না, এইটার পরিপূরক যে এইটার মতো জিন এই প্লাজমিডে কোথায় আছে সেইখান থেকে কাটা হয় এবং এই কাটা হয় রেস্ট্রিকশন এনজাইম দ্বারা। এক ধরনের রেস্ট্রিকশন এনজাইম প্রয়োগ করা হয়, এক ধরনের এনজাইম, যে এনজাইমটাকে প্লাজমিডের সাথে মিক্সড করা হয়। মিক্সড করা হলে ওই এনজাইম, এখানে রেস্ট্রিকশন এনজাইম বলতে একটা কমন নাম, এগুলো অনেক ধরনের এনজাইম আছে। তো প্রত্যেকটা রেস্ট্রিকশন এনজাইম একটা নির্দিষ্ট কাজ আছে, মানে নির্দিষ্ট খণ্ড করতে পারে, নির্দিষ্ট জায়গায় কাটতে পারে। তাহলে আমাদের কোন জায়গায় কাটতে হবে সেই অনুযায়ী রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হয়, ব্যবহার করে জিনটাকে কাটা হয়।
এরপর সেটাকে প্রতিস্থাপন করা হয়। এই যে জিনটাকে কাটা হইলো, টার্গেট, এটা হলো টার্গেট জিন, প্লাজমিডটাকে আলাদা করা হইলো, তো এই হলো টার্গেট জিন মানে কাঙ্ক্ষিত জিন। এটাকে কি করতে হবে, প্লাজমিডের একটা অংশ কেটে সেই জায়গায় টার্গেট জিনটাকে স্থাপন করা হইলো। তাহলে কিভাবে করা হলো, যে ডাইজেস্ট উইথ রেস্ট্রিকশন এনজাইম, যেটা বললাম যে রেস্ট্রিকশন এনজাইম প্রয়োগ করা হয়, ফলে ওই জায়গাটা কাটে এবং কাটার পর এই জায়গাটা আবার স্থাপন করে এটাকে জোড়া লাগাতে হয়। তো জোড়া লাগায় হচ্ছে লাইগেজ, লাইগেজ নামক এক ধরনের এনজাইম আছে, এই লাইগেজ এনজাইম হচ্ছে জোড়া লাগায়। তাহলে হচ্ছে কি যে রেস্ট্রিকশন এনজাইম এ কাটে আর লাইগেজ এনজাইম এ জোড়া লাগায়। জোড়া লাগানোর ফলে এই যে রিকম্বিনেন্ট প্লাজমিড তৈরি হয়ে গেল। এরপরে পোষক দেহে রিকম্বিনেন্ট ডিএনএ স্থানান্তর করতে হয় কিভাবে? এটা স্বাভাবিক অবস্থায় যেহেতু এখানে দেখা যাচ্ছে যে এই প্লাজমিডটা চেঞ্জ হয়ে গেছে, রিকম্বিনেন্ট হয়ে গেছে, তাহলে এটা অন্যরকম হয়ে গেল। যেমন এই ব্যাকটেরিয়ার মূল যে প্লাজমিড ছিল সে মূল প্লাজমিডটা এরকম না, সে অন্যরকম হয়ে গেছে। অন্যরকম হয়ে গেলে সে ওই প্লাজমিডটা তো ওই ধরনের ব্যাকটেরিয়া গ্রহণ করবে না, ওই ব্যাকটেরিয়াটা আবার গ্রহণ করবে না। তাহলে ব্যাকটেরিয়া যদি গ্রহণ না করে, কারণ যেহেতু প্লাজমিডটা চেঞ্জ হয়ে গেছে, গ্রহণ না করলে কিভাবে গ্রহণ করতে হবে, তাকে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তাকে গ্রহণ করাইতে হবে। সেই ক্ষেত্রে ক্যালসিয়াম সমৃদ্ধ করে, মানে ক্যালসিয়ামযুক্ত দ্রবণে মূলত দিয়ে তারপর হিট শক দেওয়া হয়। তো হিট শক দিয়ে ক্যালসিয়াম সমৃদ্ধ করে হিট শক দিলে যে বিশেষ পরিবেশ সৃষ্টি হয় সে পরিবেশে ব্যাকটেরিয়াটা বাধ্য হয় ডিএনএটাকে গ্রহণ করার জন্য। তো এটা একটু ঝামেলাপূর্ণ পদ্ধতি, কিন্তু বর্তমানে যেটা করা হয় যে ইলেকট্রোপোরেশন পদ্ধতি, এই পদ্ধতি বর্তমানে ব্যবহার করা হয়। ইলেকট্রোপোরেশন, ইলেকট্রোপোরেশন হচ্ছে ইলেকট্রিক পালসের মাধ্যমে ইলেকট্রিক একটা ফিল্ড তৈরি করা হয়। ইলেকট্রিক ফিল্ড তৈরি করলে যে অসংখ্য ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র তৈরি হয়, সেই ছিদ্রের মাধ্যমে ডিএনএ প্রবেশ করে। এরপর ছয় নম্বরে রিকম্বিনেন্ট ডিএনএ সংখ্যা বৃদ্ধি। এখন এই যে রিকম্বিনেন্ট ডিএনএ হইল, এটাকে ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করানো হইলো, তাহলে এদের আমাদের পরীক্ষা করার পরীক্ষা নিরীক্ষা করার জন্য এদের সংখ্যা বৃদ্ধি করা দরকার আছে। কারণ একটু আগেই বললাম যে ডিএনএটাকে সংখ্যা বৃদ্ধি করার চেয়ে ব্যাকটেরিয়াকে সংখ্যা বৃদ্ধি করা সহজ। ব্যাকটেরিয়া সংখ্যা বৃদ্ধি করা মানে হচ্ছে ডিএনএ সংখ্যা বৃদ্ধি করা, এবং উদ্দেশ্য হচ্ছে ওইটা। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, যে ব্যাকটেরিয়াকে এরকম কালচার মিডিয়ামে এটাকে জন্মানো হয়।
তো জন্মাইলে এটাকে কীভাবে মূল্যায়ন, সংখ্যা বৃদ্ধি করলে জন্মাইলে এখানে যে কালচার মিডিয়ামে যেহেতু বিভিন্ন ধরনের কালচার প্রয়োজনীয় পুষ্টি উপাদান, একটা ব্যাকটেরিয়া গ্রো করার জন্য, একটা ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান এই কালচার মিডিয়ামে থাকে, যার জন্য সহজে ব্যাকটেরিয়া গ্রোথ করতে পারে। তো এভাবে সংখ্যা বৃদ্ধি করা হয়। কিন্তু মূল্যায়ন, মূল্যায়ন জিনিসটাকে, মূল্যায়ন হচ্ছে যে আমি যে রিকম্বিনেশন করলাম এটা আসলে চোখে দেখা যায় না, এটা পরোক্ষভাবে করা হয়। যেভাবে বললাম যে বিভিন্ন এনজাইম প্রয়োগ করা হয়, এনজাইম প্রয়োগ করলে কাটে, আবার আরেকটা এনজাইম প্রয়োগ করলে জোড়া লাগে, এগুলো চোখে দেখা যায় না, এগুলো সবই আন্দাজ করে করতে হয়, বিভিন্ন পরোক্ষ পরীক্ষার মাধ্যমে এগুলো প্রমাণ করতে হয়। তাহলে রিকম্বিনেশন হয়েছে কিনা সেটা প্রমাণ করার জন্য যখন কাঙ্ক্ষিত জিন প্লাজমিডে স্থানান্তর করা হয় বা যুক্ত করা হয়, তখন তার সাথে একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিন যুক্ত করা হয়, যার ফলে হয় যে ওই এই যেমন এখানে একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিন আছে, তাহলে এই ব্যাকটেরিয়াটা ওই নির্দিষ্ট অ্যান্টিবায়োটিকের প্রতিরোধী, অর্থাৎ ওই অ্যান্টিবায়োটিক প্রয়োগ অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলেও ব্যাকটেরিয়াটা মারা যাবে না। কিন্তু যদি কোনো কারণে এই প্লাজমিডের রিকম্বিনেশন না ঘটে, তাহলে কি হবে যে অ্যান্টিবায়োটিক প্রয়োগে এই ব্যাকটেরিয়াটা মারা যাবে। তাহলে এভাবে যদি কালচার করলে দেখা যায় যে ব্যাকটেরিয়াগুলো মারা গেছে, নষ্ট হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে ওখানে রিকম্বিনেশন হয়নি। আর যদি দেখা যায় যে ব্যাকটেরিয়াগুলো বেঁচে আছে, তাহলে রিকম্বিনেশন হয়েছে। ঠিক আছে, জিনিসটা ক্লিয়ার কিনা? যে যদি রিকম্বিনেশন হয় তাহলে রিকম্বিনেশনের সাথে একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিন আছে, সেই জিনের কারণে সে এই কালচার মিডিয়ামে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলেও সে প্রতিরোধ করতে বেঁচে থাকতে পারবে প্রতিরোধ করে। কিন্তু অন্যগুলা মানে এখানে যদি না হয়, রিকম্বিনেশন যদি না হয়, তাহলে সেক্ষেত্রে তারা বেঁচে থাকতে পারবে না। তো এ হলো সংক্ষেপে রিকম্বিনেন্ট ডিএনএর ধাপসমূহ। তো রিকম্বিনেশন হয়ে গেলে তারপরে সেটাকে কাঙ্ক্ষিত যে জীবদেহে এটাকে প্রবেশ করাতে হবে সেই জীবদেহে এটাকে প্রবেশ করানো হয়, তারপরে এটাকে মূল্যায়ন করা হয় আবার পরবর্তীতে। তো এ হচ্ছে রিকম্বিনেশন রিকম্বিনেন্ট প্রযুক্তির ধাপসমূহ, যে আসলে রিকম্বিনেন্ট হইল কিনা সেই পর্যন্ত দেখা যায়। তো যদি তোমরা না বুঝে থাকো তাহলে কমেন্টে প্রশ্ন করবে বা জিজ্ঞেস করবে। এরপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কি কি কাজে ব্যবহার করা হয়? বহুবিধ কাজে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়।
তো প্রথমত চিকিৎসা বিজ্ঞানে আমরা প্রথম থেকেই বলেছি যে ইনসুলিন, সোমাটোস্ট্যাটিন আবিষ্কার করা হয়েছে, যেটা কি হয় যে ইনসুলিন মূলত সেই ইনসুলিন তৈরিতে ব্যবহার করা হয়। আমরা জানি যে ডায়াবেটিস রোগী যারা, তাদের ডায়াবেটিস রোগটা আসলে কি, যে ইনসুলিন নামক এক ধরনের যে হরমোন আছে যেটা গ্লুকোজ বা কার্বোহাইড্রেটকে ভাঙে, মেটাবলাইজ করে, কিন্তু ইনসুলিন যদি দেহে তৈরি না হয় তাহলে সেটা মেটাবলাইজ করতে পারে না। এই জন্য তখন অনেকেরই বাইরে থেকে ইনসুলিন, বাহ্যিকভাবে ইনসুলিন দিতে হয়। তো সেই ইনসুলিন বর্তমানে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে চাহিদা অনুযায়ী ইনসুলিন তৈরি করা হচ্ছে, যেটা একসময় করে হতো না। তারপরে ভ্যাকসিন, টিকা, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় হরমোন, ইন্টারফেরন, অ্যান্টিজেন, অ্যান্টিবডি, তারপর জিন থেরাপি ইত্যাদি বিভিন্ন কাজে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়। এরপর কৃষিক্ষেত্রে প্রচুর পরিমাণে যে অধিক ফলনশীল শস্য উৎপাদন, এটা সহজ যে দেখা গেল যে কোনো একটা ফসলে, কোনো একটা যেমন ধানের কথাই বলি, ধানের একটা জাতের ভিতর একটা জাতে ফলন বেশি হয় আর একটা জাতে ফলন কম হয়, তাহলে বেশি ফলন যে ধানে হয় সেই ধানের বেশি ফলনের জন্য দায়ী জিনকে যদি কম ফলনযুক্ত উদ্ভিদে ধান গাছে ট্রান্সফার করা হয় তাহলে ওই ধানের ফলনও বেড়ে যাবে। এভাবে বর্তমানে উচ্চ ফলনশীল বিভিন্ন ধান গাছ তৈরি করা হচ্ছে, যে উচ্চ ফলনশীল বিড়ি, ইরি বিভিন্ন ধরনের ধান আছে, সেটা সেক্ষেত্রে এই পদ্ধতি প্রয়োগ করা হয়। পুষ্টিগুণ বৃদ্ধি করার জন্য তোমরা অনেকে সুপার রাইসের নাম শুনে থাকবে বা গোল্ডেন রাইসের নাম শুনে থাকবে, গোল্ডেন রাইস বা সোনালি ধান। সোনালি ধানটা মূলত হচ্ছে যে এখানে বিটা ক্যারোটিন বা ভিটামিন এ, বিটা ক্যারোটিন হচ্ছে ভিটামিন এ, ভিটামিন এ উৎপাদনকারী জিন এই ধানে ধান গাছে প্রয়োগ করা হয়, ফলে ধানের ভিতরে ভিটামিন এ থাকে এবং ধানটা দেখতে বা চালটা দেখতে অনেকটা সোনালি বর্ণের, এই জন্য গোল্ডেন রাইস বলা হয়। তো এটা কিভাবে তৈরি করা হয়েছে? সুইডেনের বিজ্ঞানী পেট্রিকাস এবং তার সহযোগীরা জ্যাপনিকা টাইপ ধানে ড্যাফোডিল থেকে বিটা ক্যারোটিন তৈরির চারটি জিন। ড্যাফোডিল একটা ফুল যেটা ইউরোপিয়ান কান্ট্রিতে পাওয়া যায়, সুইডেনে পাওয়া যায়, আমাদের দেশে পাওয়া যায় না। সেই ড্যাফোডিলে তারা খুঁজে পেয়েছে যে ড্যাফোডিলে একটা জিন খুঁজে পেয়েছে যেটা বিটা ক্যারোটিন উৎপন্ন করে, সেই জিন এবং অতিরিক্ত আয়রন তৈরির একটি জিন প্রতিস্থাপন করে। তো এই গোল্ডেন রাইসের সুবিধা হচ্ছে কি যে আমাদের দেশে দেখা যায়, আমাদের দেশ বা উন্নয়নশীল দেশ অথবা আফ্রিকার দেশসমূহে ভিটামিন এ এর অভাব থাকে। আমাদের দেশে মাঝে মাঝে ভিটামিন এর ক্যাম্পেইন হয়, কারণ হচ্ছে কি যে ভিটামিনের অভাব থাকে। তো এই এবং আমাদের প্রধান খাদ্য হচ্ছে ধান, ভাত বা চাল, ভাত খাই আমরা। তো সেই ক্ষেত্রে ভাতের ভিতর যেহেতু ভাত বেশি পরিমাণে খাই, তো সেই চালের ভিতর যদি ভিটামিন এ দিয়ে দেওয়া যায়, ভিটামিন এ উৎপাদন করা যায়, তাহলে ভিটামিন এ আর বাইরে থেকে দিতে হবে না।
আগাছানাশক প্রতিরোধী উদ্ভিদ সৃষ্টি, এটাও একই রকম যে আগাছানাশক প্রতিরোধী জিন সেটাকে ট্রান্সফার করলে প্রতিরোধী উদ্ভিদ তৈরি করা হবে। এবং কোথায় করা হয়েছে যে স্ট্রেপ্টোমাইসেস হাইগ্রোস্কোপিয়াস নামক ব্যাকটেরিয়া থেকে পৃথকৃত জিন টমেটো তামাক আলুতে স্থানান্তর করে বিশেষ বৈশিষ্ট্য সৃষ্টি করা হয়েছে। মানে অলরেডি এসব বিষয় নিয়ে কাজ করা হচ্ছে এবং হচ্ছে। যেমন এই সেই জিন যদি এই টমেটো গাছে প্রয়োগ করা হয়, সে টমেটোর আশেপাশে কোনো আগাছা থাকে না, যার ফলে কি হয় যে টমেটোর ক্ষেতে আগাছানাশক দিতে হয় না বা ওটাকে বাছাই করতে হয় না। তারপর তামাক গাছেও কাজ করা হয়েছে, আলু গাছে কাজ করা হয়েছে, তাতে হবে কি যে কৃষকের খরচ বাঁচে এবং খরচ বাঁচে, উৎপাদন খরচ কমে, এটা একটা সুবিধা। রোগ প্রতিরোধী জাত উৎপাদন ওই একইভাবে যে টিএমবি পটেটো ভাইরাসের কোট প্রোটিন জিন দিয়ে ট্রান্সফরমেশন করতে তামাক গাছ ভাইরাস আক্রমণ হতে নিজেকে প্রতিরোধ করছে। ইতিমধ্যে এভাবে পেঁপের রিং স্পট প্রতিরোধী জাত উৎপাদন করা হয়েছে। দ্যুতিময় উদ্ভিদ সৃষ্টিতে, এটা তোমাদের প্রথমেই বলেছি যে জোনাকি পোকার দেহে লুসিফারেজ এনজাইমের প্রভাবে লুসিফেরিন নামক পদার্থের ক্ষরণ হয়, আলোর সৃষ্টি হয়। তো এই যে লুসিফারেজ এনজাইম, এই এনজাইম কোন জিন তৈরি করে, কোন জিনের জন্য হয় লুসিফারেজ এনজাইম, সেই জিনটাকে যদি ট্রান্সফার করা হয়, তো জোনাকি পোকার আলো সৃষ্টিকারী জিন রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে তামাক গাছে প্রতিস্থাপনের ফলে তামাক গাছ থেকে আলো বিচ্ছুরিত হয়। অর্থাৎ এই যে লুসিফারেজ এনজাইম উৎপাদনকারী, উৎপাদনের জন্য দায়ী জিনটাকে তামাক গাছে স্থানান্তর করা হয়েছে। তামাক গাছে স্থানান্তরের ফলে দেখা যাচ্ছে দ্যুতিময় উদ্ভিদ সৃষ্টি হয়েছে, অর্থাৎ অন্ধকারে এরা আলো দেয়। গুণগত মান উদ্ভাবন, বিভিন্ন ধরনের গুণগত মান, যেমন রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি ব্যবহার করে সূর্যমুখী থেকে সালফার অ্যামিনো অ্যাসিড সৃষ্টিকারী জিন জিনের মাধ্যমে ক্লোভার ঘাসে স্থাপন করেছে। ক্লোভার ঘাস খেলে যেসব ভেড়ায় উন্নত মানের লোম পাওয়া যায়, অর্থাৎ ঘাসের সরি ভেড়ার লোম, জানো যে ভেড়ার লোম ব্যবহার করা হয় সাধারণত শীতকালীন পোশাক তৈরিতে। তো যারা ক্লোভার ঘাস খায় তারা সাধারণত ক্লোভার ঘাস খায় ভেড়াগুলো, এবং এই ক্লোভার ঘাসে দেখা যাচ্ছে যে যে সালফার অ্যামাইনো অ্যাসিড যদি থাকে তাদের খাবারের ভিতরে, তাহলে তাদের লোম উন্নত মানের হয়। তাহলে সেক্ষেত্রে কী করা হয়েছে যে যেহেতু তাদের ক্লোভার ঘাস খায়, এই জন্য ক্লোভার ঘাসে সালফার অ্যামাইনো অ্যাসিড সৃষ্টিকারী জিন ট্রান্সফার করা হয়েছে, অর্থাৎ ট্রান্সজেনিক ক্লোভার ক্লোভার ঘাস তৈরি করা হয়েছে, যার ফলে ক্লোভার ঘাসে সালফার অ্যামাইনো অ্যাসিড যে প্রোটিনটা তৈরি হচ্ছে, ফলে উন্নত মানের লোম পাওয়া যায়। এবার হচ্ছে বীজবিহীন ফল সৃষ্টিতে একইভাবে বীজবিহীন বিভিন্ন ধরনের ফল তোমরা এখন বাজারে পাওয়া যায়, যেমন আঙ্গুর ফল। এবার হচ্ছে প্রতিকূলতা উপযোগী জাত উদ্ভাবন, সে একই রকম পদ্ধতি, একই পদ্ধতি যে যে সমস্ত উদ্ভিদ যেমন খরা প্রতিরোধী বা বন্যা প্রতিরোধী, লবণাক্ততা প্রতিরোধী, তো এই সমস্ত প্রতিরোধী উদ্ভিদের জিন যদি যারা প্রতিরোধ করতে পারে না তাদের দিয়ে ট্রান্সফার করা হয়, তাহলে তারাও এক্ষেত্রে প্রতিরোধী হয়ে যাবে। যেমন বেসিলাস সাবটিলিস থেকে সিএসপি বি জিন ভুট্টা উদ্ভিদে প্রবেশ করে ভুট্টাকে খরা প্রতিরোধী করা হয়েছে। এরপর এনজাইম প্রযুক্তি, বিভিন্ন ধরনের এনজাইম তৈরি করা যায়, যেটা প্রথমে বললাম যে মানবদেহের জন্য বিভিন্ন ধরনের যে এনজাইম আছে সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করা যায়। তারপর ক্ষতিকারক কীটপতঙ্গরোধী উদ্ভিদ সৃষ্টি, এটা সবচেয়ে বড় একটাই দেখবা যে এখন বেগুনে কোনো পোকা থাকে না। আগে বা বন্য জাতের যে বেগুন সেখানে প্রচুর পরিমাণে পোকা পাওয়া যেত, বেগুন ফুটোফুটো ছিদ্র হয়ে যেত, কিন্তু বর্তমানে বাজারে দেখবা যে বেগুনে কোনো পোকা নেই। এর কারণ হচ্ছে যে এখানে এরকম জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তাদের জিন পরিবর্তন করা হয়েছে। জিন পরিবর্তন করার কারণে তারা একটা বিষাক্ত পদার্থ উৎপাদন করে। যেমন এখানে দেওয়া আছে যে বেসিলাস থুরিনজিয়েন্সিস ব্যাকটেরিয়াতে একটি প্রোটিন তৈরি হয় যা কীটপতঙ্গের জন্য বিষাক্ত কিন্তু মানুষের জন্য বিষাক্ত নয়। এই বিষাক্ত প্রোটিন তৈরিকারী ভ্রূণকে ভুট্টা উদ্ভিদে অনুপ্রবেশ ঘটিয়ে নতুন জাত সৃষ্টি করা হয়েছে। বেগুনের ক্ষেত্রেও সেই একই কাজ করা হয়েছে। ফলে এখানে যে ব্যাসিলাসের বি, থুরিনজিয়াসের টি, বিটি, এই বেগুনগুলোকে বলা হয় বিটি বেগুন, অর্থাৎ বেসিলাস থুরিনজিয়েন্সের সংক্ষিপ্ত নাম থেকে বিটি নাম করা হয়েছে। এরপর মৎস্য উন্নয়নে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে মাছগুলোকে আরও বড় সাইজের, এখন দেখবো বাজারে বড় বড় তেলাপিয়া মাছ পাওয়া যায়, বড় মাগুর মাছ পাওয়া যায়। তাই এদের এদেরকেও যে স্যামন মাছের জিন, স্যামন মাছ অনেক বড় হয়ে থাকে, ইউরোপিয়ান দেশে পাওয়া যায়, শীতপ্রধান দেশে, তাদের জিন স্থানান্তরের মাধ্যমে মাগুর, কার্প, তেলাপিয়া বড় বড় আকৃতির মাছ পাওয়া যাচ্ছে। ক্ষতিকর দিক, উপকারী দিক আছে, ক্ষতিকারী দিক কিছু থাকবে। তো রিকম্বিনেন্ট ডিএনএ যদি কোনো কারণে ক্ষতিকর হয়ে পড়ে তাহলে এর প্রভাব জীবজগতে বিপর্যয় নেমে আসবে। আমরা রিকম্বিনেন্ট ডিএনএ ভালো কাজে ব্যবহার করি, কিন্তু কোনো কারণে যদি এটা ক্ষতিকর হয়ে যায় তাহলে সেটা আমাদের জন্য বিপর্যয়কর হবে। নিবেশিত জিন যদি ক্ষতিকর প্রোটিন সংশ্লেষিত করে তাহলে ক্যান্সার সহ নতুন রোগ হতে পারে। অর্থাৎ যে জিনটাকে রিকম্বিনেশনের মাধ্যমে প্রবেশ করানো হয়েছে যেটা, সেটা যদি ক্ষতিকর কোনো প্রোটিন তৈরি করে ফেলে তাহলে সেটা আমাদের জন্য ক্ষতিকর হবে। যদি কোষে প্রবিষ্ট অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন যেটা যে রিকম্বিনেশনের সময় প্রয়োগ করা হয় সেই জিন যদি স্থানান্তরিত হয় অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন কোনো রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া স্থানান্তরিত হয়, তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ওই জীবাণু দমন করা যাবে না। অর্থাৎ আমরা পরীক্ষা করার জন্য, মূল্যায়ন করার জন্য যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন ব্যবহার করি, সেই জিনটা যদি ব্যাকটেরিয়া থেকে যায় তাহলে সেই ব্যাকটেরিয়াটা ওই অ্যান্টিবায়োটিকটাকে প্রতিরোধ করবে। ফলে ব্যাকটেরিয়া যদি মানুষের দেহে রোগ সৃষ্টি করে এবং মানুষ যদি অ্যান্টিবায়োটিক গ্রহণ করে তাহলে সেই অ্যান্টিবায়োটিক কোনো কাজ করতে পারবে না, তাহলে মানুষের স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়বে। এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তির সম্পর্কটা কি? সম্পর্ক হচ্ছে যে জিন প্রকৌশলে ব্যবহৃত বায়োইনফরমেটিক্স তৈরিতে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হয়। বিভিন্ন ধরনের যে তথ্য জিন প্রকৌশলের সময় আমার জিনের বিন্যাস, কোন জিনের বৈশিষ্ট্য কী, কোথায় কী আছে, এদের মধ্যে এগুলো তথ্য যোগাযোগের যোগা তথ্য তৈরিতে ict ব্যবহৃত হয়। জিন প্রকৌশল সম্পর্কিত গবেষণার তথ্য ফলাফল গবেষকদের মধ্যে আদান প্রদান ও মত বিনিময়ের জন্য ইন্টারনেট ব্যবহৃত হয়। এক দেশ থেকে আরেক দেশে এটা ছড়াই যাওয়ার জন্য ইন্টারনেটটা মূলত ব্যবহৃত হয়। বিভিন্ন প্রাণীর জিনের তথ্য এবং এ সংক্রান্ত বিভিন্ন গবেষণা ফলাফল সংরক্ষণ করার জন্য ডাটাবেস ব্যবহৃত হয়। অর্থাৎ এক একটা প্রাণীর যে জিনোম সিকোয়েন্স বললাম, সেই জিনোম সিকোয়েন্স, জিনোমের অবস্থান, জিনোমের কাজ, কোনটা কোন বৈশিষ্ট্যের জন্য দায়ী, এগুলো সবগুলো একটা ডেটাবেজে সংরক্ষণ করে সেখান থেকে ব্যবহার করা যায়। এখন আমরা কয়েকটা প্রশ্ন দেখি, যে যে বিষয়ে আলোচনা করলাম সেখান থেকে সম্ভাব্য প্রশ্ন, যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং কী, তারপর উন্নত জাতের ফসল উৎপাদনে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো প্রযুক্তিটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি। তথ্য প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতায় ডায়াবেটিস রোগীর উপকৃত হচ্ছে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে কৃষিতে সাহায্য করে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে বায়োইনফরমেটিক্সের উপর নির্ভরশীলতা দেখাও। এই প্রশ্নগুলো তোমরা বাসায় চর্চা করবে, দেখবে। তো সবাইকে ধন্যবাদ। এরপরে আবার নতুন টপিকস নিয়ে তোমাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।